জাহান্নাম ইয়াসলাউনাহা ওয়া বি'সাল করার।
২৯ জাহান্নামে, যাতে তারা দগ্ধ হবে, আর তা কতই না নিকৃষ্ট অবস্থান।
ওয়াজআলু লিল্লাহি আনদাদান লিয়ুযিল্লু আন সাবিলিহি কুল তামাত্তাউ ফাইন্না মাসীরাকুম ইলান নার।
৩০ আর তারা আল্লাহর জন্য সমকক্ষ নির্ধারণ করে, যেন তারা তার পথ থেকে বিভ্রান্ত করতে পারে। বলো, তোমরা ভোগ করতে থাকো, কেননা তোমাদের গন্তব্য তো আগুনের দিকে।
কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাকুম সিররান ওয়া আলানিয়াতান মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়া লা খিলাল।
৩১ আমার বান্দাদের বলো, যারা ঈমান এনেছে তারা যেন সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, ওই দিন আসার পূর্বে যে দিন কোন বেচা কেনা থাকবে না এবং থাকবে না বন্ধুত্ব।
আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাআই মাআন ফাআখরাজা বিহি মিনাত সামারাতি রিজকান লাকুম ওয়া সাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি ওয়া সাখখারা লাকুমুল আনহার।
৩২ আল্লাহ, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, আর তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফলে তার দ্বারা ফল ফলাদি থেকে তোমাদের জন্য রিজিক উৎপাদন করেন এবং তিনি নৌযানকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন, যাতে তার আদেশে সমুদ্রে তা চলাচল করে এবং নদীসমূহকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন।